আজকের আমি তোমাদের যেটা পড়াবো সেটা হলো উদ্ভিদ রাজ্য বা প্ল্যান্ট কিংডম। তার আগে জানা দরকার এই উদ্ভিদ রাজ্য বা উদ্ভিদ জগৎ সম্পর্কে কারা প্রথম কাজ করেছে। আমরা জানি যে সমগ্র উদ্ভিদ জগৎ নিয়ে যে পড়াশোনা করা হয়, যার একটা বিশেষ নাম রয়েছে বটানি। এই বটানির জনক হলেন কিন্তু থিওফ্রাস্টাস। আর আধুনিক উদ্ভিদ বিজ্ঞানের জনক হলেন হচ্ছে আমাদের ক্যারোলাস লিনিয়াস। তিনি অসংখ্য উদ্ভিদের নামকরণ করেছেন এবং উদ্ভিদের বিজ্ঞানসম্মত নামকরণের যে দ্বিপদ নামকরণের নিয়ম নিয়ম নিয়মাবলী, তার যে দ্বিপদ নামকরণের সিস্টেমের উপর জড়িয়ে রয়েছে। এখন যেটা বলার বিষয়, আমাদের আমাদের ভারতবর্ষের উদ্ভিদ বিজ্ঞান নিয়ে যে বিশেষ বড় কাজ করেছেন সেটা কে করেছেন না হচ্ছে কি উইলিয়াম রক্সবার্গি সাহেব। উইলিয়াম রক্সবার্গি সাহেবকে বলা হয় ভারতীয় উদ্ভিদ বিজ্ঞানের জনক। কিন্তু আজকের তো আমাদের পাঠ, পৃথিবীতে যে এত উদ্ভিদ রয়েছে, এই উদ্ভিদের আধুনিক শ্রেণীবিন্যাসে একটি গ্রস স্ট্রাকচার কী রয়েছে। যত উদ্ভিদ রয়েছে সেই উদ্ভিদগুলো সেই শৈবাল, মস, ফার্ন, ব্যক্তবীজী, গুপ্তবীজীদেরকে প্রথমে দুটো গ্রুপে ভাগ করা হয়েছে। একটা হলো কি ক্রিপ্টোগ্রামস, আর একটা হলো ফ্যানেরিওগ্রামস। ক্রিপ্টোগ্রামস মানে যাদের ফুল হয় না, ফল হয় না, বীজ হয় না, এটাকে বলা হয় ক্রিপ্টোগ্রামস। ক্রিপ্টোগ্রামসকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো থ্যালোফাইটা, আরেকটি হলো ব্রায়োফাইটা, আরেকটি হলো টেরিডোফাইটা। থ্যালোফাইটা যেটাকে আমরা সমাঙ্গদেহী বলি। সমাঙ্গদেহী কেন? এদের মূল কাণ্ড পাতা নেই। এরা কারা? না শৈবাল, যারা জলে বাস করে, যাদের দেহে কোনো মূল কাণ্ড পাতা নেই, এটি সমাঙ্গ আকৃতি এবং তাদের যে ফিলামেন্টাস চেহারা বা সূত্রাকার চেহারা রয়েছে, এরা সবাই শৈবাল। বৈশিষ্ট্য পরে আসবো। এবার আমরা আসবো ব্রায়োফাইটা। ব্রায়োফাইটা এদের কিন্তু হচ্ছে কি সাধারণত আমরা মস বলে জানি। এই ব্রায়োফাইটা এদের কিন্তু আবার মূল কাণ্ড পাতা নেই, তবে কিন্তু এদের দেহটা ফুট সিটা ক্যাপসুলে বিভক্ত। এর প্রধান তিনটে যে গোষ্ঠী আছে এগুলো কারা? হেপাটিকপসিডা, অ্যান্থোসেরোটপসিডা এবং ব্রায়োপসিডা। এবারে আসবো আমরা টেরিডোফাইটা বা ফার্ন। এদের কিন্তু মূল তৈরি হয়েছে, সংবহন কলা তৈরি হয়েছে এবং এদের যে শ্রেণীবিন্যাস করা হয়েছে কি না, প্রথম শ্রেণীবিন্যাসের মধ্যে কতগুলো গ্রুপ রয়েছে, যেমন লাইকপসিডা, সিলপসিডা, টেরপসিডা, এই যে গ্রুপগুলো ভাগ করা হয়েছে টেরিডোফাইটসের ক্ষেত্রে।
ব্রায়োফাইটস আর টেরিডোফাইটের মূল পার্থক্য যেটা, ব্রায়োফাইটসে সংবহন কলা তৈরি হয়নি, টেরিডোফাইটসের সংবহন কলা তৈরি হয়েছে। এদের সরল জাইলেম ফ্লোয়েম এসেছে। এবং টেরিডোফাইটসের আরেকটি যেটা রয়েছে, ওদের যে ভার্নেশন, সার্সিনেট ভার্নেশন দেখতে পাওয়া যায়। প্রথম যে ওদের যে মুকুলটা তৈরি হচ্ছে এটি স্প্রিংয়ের আকার, এটাকে আমরা সার্সিনেট ভার্নেশন বলছি। এবারে আমরা আসবো ফ্যানিডিওগ্রামস, যারা বীজ তৈরি করে। সেই বীজ তৈরি করার মধ্যে কারা কারা রয়েছে না, প্রথমে আসবো আমরা জিমনোস্পার্ম, এটাকে আমরা কি বলি না ব্যক্তবীজী। ব্যক্তবীজী কেন? এদের বীজ তৈরি হয় কিন্তু বীজটা ফল দ্বারা আবৃত নয়, এদেরকে আমরা তাই জিমনোস্পার্ম বা ন্যাকেড সিড বা ব্যক্তবীজী বলছি। জিমনোস্পার্মের মধ্যে গ্রুপগুলো কারা কারা রয়েছে, তারা হচ্ছে কি না তোমার প্রথমে রয়েছে সাইকপসিডা, তারপরে রয়েছে কনিফেরপসিডা, তারপরে রয়েছে নিটপসিডা এবং শেষে আছে অ্যাঞ্জিওস্পার্ম বা গুপ্তবীজী। এদেরকে গুপ্তবীজী বলার মূল কি কারণ রয়েছে না, গুপ্তবীজী বলার মূল কারণ এদের বীজ ফল দ্বারা আবৃত এবং এদের মূলত বীজে বীজপত্রের সংখ্যা অনুযায়ী দুটি ভাগে ভাগ করা হয়েছে, এক বীজপত্রী এবং দ্বিবীজপত্রী। এক বীজপত্রীকে ইংরাজিতে মনোকটিলেডোনাস আর দ্বিবীজপত্রীকে ইংরাজিতে ডাইকটিলেডোনাস বলা হয়েছে। এটা হলো উদ্ভিদ জগতের একটি সাত শ্রেণীবিন্যাস সম্পর্কে একটা সাধারণ রূপ বললাম। এখন এইগুলো যখন ডিটেলস জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন, অ্যালগির শ্রেণীবিন্যাস, অ্যালগির শনাক্তকারী বৈশিষ্ট্য। অ্যালগি, অ্যালগি কিন্তু শৈবাল। এই অ্যালগি সম্পর্কে যে পড়াশোনা করা সেটাকে বলা হচ্ছে কি না ফাইকোলজি। এই ফাই ল্যাটিন শব্দ ফাইকস মানে যার অর্থ অ্যালগি, যেখান থেকে ল্যাটিনে ফাইকোলজি কথাটা এসেছে। এগুলো আমরা পরপর করে এক এক করে জানবো। আজকের প্রথম যে উদ্ভিদ জগৎ, সেই উদ্ভিদ জগৎ সম্পর্কে একটি সাধারণ শ্রেণীবিন্যাস মনে রাখার মতো করে আমি আজকে বললাম। ধন্যবাদ।